প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি কর্মকৌশল গবেষণা বইয়ের কর্মনিয়োগ সমস্যা অধ্যায় হতে একটি প্রশ্ন, হাঙ্গেরিয়ান পদ্ধতিতে নিম্নের অ্যাসাইনমেন্ট সমস্যার সমাধান করো। এখানে লেখা আছে ABCD, এটা সারি বরাবর, আর কলাম বরাবর হচ্ছে 1 2 3 4। এখানে মানগুলো আছে প্রথম সারিতে 5 3 1 8, দ্বিতীয় সারি 7 9 2 6, তৃতীয় সারি 6 4 5 7, চতুর্থ সারি 5 7 7 8। তাহলে এটাকে সমাধান করতে হবে হাঙ্গেরিয়ান পদ্ধতিতে এই অ্যাসাইনমেন্টটির। প্রদত্ত ম্যাট্রিক্স, এটাকে আমরা ম্যাট্রিক্স আকার প্রকাশ করি 5 3 1 8, দ্বিতীয় সারি হচ্ছে 7 9 2 6, তৃতীয় সারি হচ্ছে 6 4 5 7, চতুর্থ সারি 5 7 7 8। প্রত্যেক সারির সবচেয়ে ছোট উপাদানটি দেখো, প্রথম সারির সবচেয়ে ছোট উপাদান 1, দ্বিতীয় সারির সবচেয়ে ছোট উপাদান 2, তৃতীয় সারির সবচেয়ে ছোট উপাদান 4, চতুর্থ সারির সবচেয়ে ছোট উপাদান হচ্ছে 5। প্রতি সঙ্গী সারির প্রতিটি উপাদান থেকে বিয়োগ করে উপরোক্ত ম্যাট্রিক্সটি রূপান্তরিত আকার নির্ণয় করো। তাহলে দেখো, এই প্রথম সারির প্রথম উপাদান সবচেয়ে ছোট উপাদান হচ্ছে 1, দ্বিতীয় সারির হচ্ছে 2, তৃতীয় সারির সবচেয়ে ছোট উপাদান 4, চতুর্থ সারির সবচেয়ে ছোট উপাদান 5। তাহলে প্রত্যেকটি উপাদান থেকে প্রথম সারির নিয়ম অনুযায়ী 1 বিয়োগ করতে হবে। তাহলে 5 থেকে 1 বিয়োগ করলে কত হয়? লক্ষ্য করো, এখানে সবচেয়ে ছোট উপাদান হচ্ছে 1, তাহলে 1 বিয়োগ করলে 5 থেকে 1 বিয়োগ করলে হবে 4, 3 থেকে 1 বিয়োগ করলে 2, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 8 থেকে 1 বিয়োগ করলে 7। আবার এখানে এই সারির সবচেয়ে ছোট উপাদান 2, তাহলে 7 থেকে 2 বিয়োগ করি 5 পাবো, 9 থেকে 2 বিয়োগ করলে 7 পাবো, 2 থেকে 2 বিয়োগ করলে 0, 6 থেকে 2 বিয়োগ করলে 4। আবার তৃতীয় সারির সবচেয়ে ছোট উপাদান হচ্ছে 4, তাহলে 6 থেকে 4 বিয়োগ করলে 2 পাবো, 4 থেকে 4 বিয়োগ করলে 0, 5 থেকে 4 বিয়োগ করলে 1, 7 থেকে 4 বিয়োগ করলে 3। আবার চতুর্থ সারির সবচেয়ে ছোট উপাদান হচ্ছে 5, 5 থেকে 5 বিয়োগ করলে 0, 7 থেকে 5 বিয়োগ করলে 2, 7 থেকে 5 বিয়োগ করলে 2, 8 থেকে 5 বিয়োগ করলে 3। তাহলে আমরা এরকম পাচ্ছি। তাহলে আমরা ঠিক এইটাই এখানে লেখা আছে, এটা পাচ্ছি। পুনরায় রূপান্তরিত ম্যাট্রিক্সটির প্রত্যেক কলামের সবচেয়ে ছোট উপাদান, দেখো এই কলামের সবচেয়ে ছোট উপাদান হচ্ছে 0। উপাদানটি প্রতিসঙ্গ কলামের প্রতিটি উপাদান থেকে বিয়োগ করে উপরোক্ত ম্যাট্রিক্সটি রূপান্তরিত আকার পাই। দেখো এই কলামের সবচেয়ে ছোট উপাদান হচ্ছে 0, তাহলে এটা কোনো পরিবর্তন হবে না, কারণ 4 থেকে 0 বিয়োগ করলে 4ই হবে, 5 থেকে 0 বিয়োগ করলে 5, অর্থাৎ 0 বিয়োগ করলে আগেরটাই ফিরে থাকবে। এই কলামের সবচেয়ে ছোট উপাদান 0, তাহলে অন্যান্য উপাদান থেকে যদি 0 বিয়োগ করে এটাই থাকবে, এখানেও ছোট উপাদান হচ্ছে 0 থাকবে। পরিবর্তন হবে কোনটা? তাহলে দেখো, তাহলে পরিবর্তন হবে চতুর্থ সারি, চতুর্থ কলাম। চতুর্থ কলামে দেখো সবচেয়ে ছোট উপাদান হচ্ছে 3, তাহলে 7 থেকে 3 বিয়োগ করলে হবে 4, 4 থেকে 3 বিয়োগ করলে 1, 3 থেকে 3 বিয়োগ করলে 0, আবার 3 থেকে 3 বিয়োগ করলে 0। আমরা রূপান্তরিত আকার পাচ্ছি এরকম। এটা এখানে লেখা আছে, দেখো এখানে লেখা আছে কত, যে 4 2 0 4 5 7 0 1 2 0 1 0 0 2 2 0। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এবার বলা হচ্ছে যে এখন এখানে আমরা রূপান্তরিত ম্যাট্রিক্সের প্রত্যেক সারি এবং কলামে কমপক্ষে একটি শূন্য পাই। হ্যাঁ, একটি শূন্য পাই। এখন একটি মাত্র শূন্য বিশিষ্ট সারিতে শূন্যকে আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ করে এবং এর কলামের অন্যান্য সকল শূন্যকে ক্রস চিহ্ন দিয়ে একটি কর্মনিয়োগ তৈরি করি। কলামের ক্ষেত্রেও এই প্রক্রিয়াটি পুনরাবৃত্ত করি। তাহলে দেখি আমরা এখানে এটাকে যদি করতে চাই, লক্ষ্য করি এখানে এই প্রথম সারিতে একটি মাত্র শূন্য আছে, তাহলে এটাকে আয়তক্ষেত্র আবদ্ধ করি এবং এই কলামের, এটা কর্মনিয়োগ তৈরি করলাম, এই কলামের অন্যান্য শূন্য, এই যে এখানে শূন্য আছে এটাকে ক্রস চিহ্ন দিই। তাহলে এখন দেখি এইখানে, হ্যাঁ এরকম এই সারিতে দুইটা শূন্য আছে, তাহলে নেওয়া যাচ্ছে না। এই সারিতে দুটি শূন্য আছে, নেওয়া যাচ্ছে না। তাহলে এবার আমরা সারি কলাম বরাবর চিন্তা করি, যে বলা আছে যে কলামের ক্ষেত্রে উক্ত প্রক্রিয়াটি পুনরাবৃত্ত করি। তাহলে কলামের ক্ষেত্রে যদি চিন্তা করি, দেখো কলামের ক্ষেত্রে যদি চিন্তা করি তাহলে এই কলামে একটা মাত্র শূন্য আছে, এই যে আয়তক্ষেত্রতে আবদ্ধ করলাম, এই কলামের এই শূন্য বরাবর সারিতে ক্রস চিহ্ন দিলাম। আবার দ্বিতীয় কলামের একটি মাত্র শূন্য আছে, তাহলে একটা আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ করি, এই সারি শূন্য বরাবর সারিতে ক্রস চিহ্ন দিই। তাহলে আমরা এখানে কর্মনিয়োগ পাচ্ছি তিনটি, কিন্তু সারির ছিল সংখ্যা ছিল চারটি। এ কারণে এরকম বলা হচ্ছে, দেখো এরকম এখানে আমরা এরকম পাচ্ছি। হ্যাঁ, এবার পুনরায় এখন যে সারিতে কর্মনিয়োগ নেই সেই সারিতে টিক চিহ্ন দেই এবং এর যে কলামে ক্রস শূন্য রয়েছে সেই কলামে টিক চিহ্ন দেই। তাহলে দেখো প্রথমে বলা হচ্ছে যে সারিতে কর্মনিয়োগ নেই, লক্ষ্য করো প্রথম সারিতে কর্মনিয়োগ আছে, তাহলে এখানে টিক চিহ্ন দেওয়া যাবে না। দ্বিতীয় সারিতে কর্মনিয়োগ নেই, তাহলে এটা টিক চিহ্ন দিলাম। এবং এর যে কলামে ক্রস শূন্য রয়েছে সেই কলামে টিক চিহ্ন দিই। তাহলে দেখো এই বরাবর ক্রস শূন্য রয়েছে এটা, তাহলে এই টিক চিহ্ন দিলাম। এখন আবার বলা হচ্ছে যে তারপর ওই কলামের যে সারিতে কর্মনিয়োগ রয়েছে, দেখো এই কলামের এই সারিতে কর্মনিয়োগ রয়েছে, তাহলে এই বরাবর টিক চিহ্ন দেই। হ্যাঁ, টিক চিহ্ন দেই। এখন সকল শূন্যকে আবৃত করতে সরলরেখা অঙ্কন করি। তাহলে দেখি আমরা, লক্ষ্য করো এখানে দেখো এই যে শূন্য রয়েছে, তাহলে একটা ঈদে এখানেও শূন্য রয়েছে। হ্যাঁ, বলা হচ্ছে এখন সকল শূন্যকে আবৃত করতে সরলরেখা অঙ্কন করি। এই সরলরেখা অঙ্কনের নিয়ম হচ্ছে যে সারিতে টিক নেই সেই সারিতে সরলরেখা অঙ্কন করতে হবে, আর যে সারিতে যে কলামের টিক আছে সেই সারিতে সরলরেখা অঙ্কন করতে হবে। আবার বলছি, যে সারিতে টিক নেই সেই সারি বরাবর, আর যে কলামে টিক আছে সেই কলাম বরাবর। তাহলে সারির ক্ষেত্রে নেই, টিক না দেওয়া সারি, আর হচ্ছে কলামের ক্ষেত্রে হচ্ছে টিক দেওয়া কলামকে সরলরেখা অঙ্কন করতে হবে। এবার দেখো অনাবৃত, অনাবৃত হচ্ছে কত বলতো? 5, অর্থাৎ 4 2 5 7 4 1, এটা কিন্তু রেখা নয়। তাহলে কত বলতো? 4 2। এখন দেখো এটাকে আমি আবার বলছি, যে সারিতে অর্থাৎ সারিতে যে সারিতে টিক, এটা দেখো এখানে আছে কত বলতো? টিক চিহ্ন দিচ্ছি। যে সারিতে দেখো আবার যে সারিতে কর্মনিয়োগ নেই সেই সারিতে টিক চিহ্ন দেই, কর্মনিয়োগ নেই তাহলে এই সারিতে কর্মনিয়োগ নেই, তাহলে এই সারি বরাবর টিক চিহ্ন দিচ্ছি। আবার এটা আমি পরে দিচ্ছি, হ্যাঁ। তারপর এর যে কলামে শূন্য রয়েছে তাহলে এই কলামে কত শূন্য রয়েছে এখানে, এটাকে টিক চিহ্ন দিচ্ছি। আবার তারপর যে ওই কলামের যে সারিতে কর্মনিয়োগ রয়েছে তাহলে এখানে কর্মনিয়োগ আছে, তাহলে এই বরাবর টিক চিহ্ন দিই। এখন সকল শূন্যকে আবৃত করতে সরলরেখা অঙ্কন করি। এই সরলরেখা অঙ্কনের নিয়ম হচ্ছে এরকম, যে সারিতে কর্মনিয়োগ নেই, এই টিক চিহ্ন নেই, সেই সারি বরাবর কলাম টিক সরলরেখা আঁকতে হবে, আর যেখানে টিক যে কলাম বরাবর টিক চিহ্ন আছে সেই কলাম নিতে হবে। তাহলে দেখো এখানে আবৃত উপাদান হলো 4 2 4 5 7 1। এখন বলা হচ্ছে যে এরকম করে আমরা আঁকি। দেখো দেখো উপরোক্ত ম্যাট্রিক্স রেখাগুলো দ্বারা অনাবৃত উপাদান সমূহ, অনাবৃত উপাদান হচ্ছে 4 2 4 5 7 1, উপাদান হতে ছোট উপাদান 1, এখানে সবচেয়ে ছোট উপাদান হচ্ছে 1। তাহলে অনাবৃত উপাদান সমূহ হতে 1 বিয়োগ করে এবং দুই রেখার ছেদ উপাদান, ছেদ উপাদান হচ্ছে দেখো এ একটা ছেদ উপাদান, এ একটা ছেদ উপাদান, ছেদ উপাদানে 1 যোগ করে কর্মনিয়োগ তৈরি করি, অন্য অন্যগুলা কিন্তু অপরিবর্তিত থাকবে। তাহলে দেখো এখানে যদি এখান থেকে 1 বিয়োগ করি তাহলে এটা হবে কত 3, তারপরটা হচ্ছে কত 1 0, আর এখানে হচ্ছে কত 3, 1 বিয়োগ করতেছি। তাহলে এখানে আবার এখানে 5 আছে, 5 থেকে 1 বিয়োগ করি 4 6, আর 0 তো 0ই ফিক্সড, এটা 1 থেকে 1 বিয়োগ করলে হয় 0। এখানে দেখো 2 0 2 0, আর এখানে 1 সেট করছে, তাহলে 1 যোগ করতে হবে, 1 1 2 হয়, আর এখানে 0, আর এখানে আবার কত বলতো 0 0 2 এ 2, আর এখানে কিন্তু যোগ করতে হবে কারণ এটা সেট উপাদান, তাহলে এটা কত হয় 3, আর এখানে 0। তাহলে আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ যে 3 1 0 3 4 6 0 0 আর 2 0 2 0 0 2 3 0। এখন অতঃপর কর্মনিয়োগ তৈরি করি। এখন আবার কী করছি, যোগ করে কর্মনিয়োগ তৈরি করি। তাহলে কর্মনিয়োগ তৈরি করি, তাহলে লক্ষ্য করো এই সারিতে প্রথম সারিতে একটি মাত্র শূন্য আছে, তাহলে এখানে দিলে এই বরাবর এই ক্রস চিহ্ন দিই। আবার এখন দেখো দ্বিতীয় সারিতে একটি মাত্র শূন্য আছে, তাহলে এটা নিব, অন্যান্য শূন্যগুলোকে ক্রস চিহ্ন দেব। তৃতীয় সারিতে একটি মাত্র শূন্য আছে, এখন এটাকে আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ করলাম। আর চতুর্থ সারিতে একটি মাত্র শূন্য, এটা আমার দেখো চারটি সারি রয়েছে, আমরা চারটি কর্মনিয়োগই পেয়েছি। তাহলে আমাদের এটি চূড়ান্ত সমাধান বলা যায়। সেক্ষেত্রে এইভাবে আমরা পাচ্ছি 3 1 0 এরকম পাচ্ছি। এখানে যেহেতু প্রত্যেক সারি কলামে একটি এবং কেবলমাত্র একটি কর্মনিয়োগ রয়েছে, দেখো এই সারিতে একটা কর্মনিয়োগ, দ্বিতীয় সারিতে একটা কর্মনিয়োগ, তৃতীয় সারিতে একটা কর্মনিয়োগ, চতুর্থ সারিতে, কলামের ক্ষেত্রে একই। সুতরাং একটি চূড়ান্ত সমাধানে পৌঁছানো গেল। তাহলে এর জন্য হবে দেখো এর সাথে সম্পর্ক হচ্ছে 3, এ হচ্ছে কত বলতো 3, আর বির সাথে সম্পর্ক হচ্ছে 4, এই দেখো এই যে 0, এই যে 4 4, সির সাথে সম্পর্ক হচ্ছে কত 2 2, আর ডির সাথে হচ্ছে কত বলতো 1। তাহলে আমরা দেখতে পাচ্ছি এর জন্য পাচ্ছি আমরা এর জন্য 3, বির জন্য 4, সির জন্য 2 আর ডির জন্য 1, সে কথাটা লেখা আছে। তাহলে আমাদের এখন দেখতে হবে যে এগুলায় মূল এর মান কত ছিল চূড়ান্ত নিয়োগ অনুযায়ী। তাহলে দেখো এর জন্য 3, এ 3, তাহলে নিতে হবে 1, আর বি হচ্ছে 4, বি 4 নিতে হবে 6, আর সি হচ্ছে 2, সি 2 4 নিতে হবে, ডির জন্য নিতে হবে 1। তাহলে আমাদের যোগ করতে হবে, সুতরাং সর্বনিম্ন খরচ 1 + 6 + 4 + 5। তাহলে দেখো তো আসছে বলতো 1 + 6 + 4 + 5 16 একক। এটাই অ্যান্সার। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যাই হোক, আমি এটাকে আবার প্রথম থেকে বলছি। প্রথমে দেখো হাঙ্গেরিয়ান পদ্ধতিতে নিম্নের অ্যাসাইনমেন্ট সমস্যার সমাধান করো। এখানে ABCD 1 2 3 4 প্রদত্ত ম্যাট্রিক্স থেকে আমরা পাচ্ছি প্রদত্ত ম্যাট্রিক্স। হ্যাঁ, এবার এই প্রদত্ত ম্যাট্রিক্সের সবচেয়ে প্রত্যেক সারির সবচেয়ে ছোট উপাদানটি, এই সারির ছোট উপাদান 1, ছোট উপাদান বিয়োগ করে প্রত্যেক সারির ক্ষেত্রে বিয়োগ করে এটা পাচ্ছি। আবার এই কলামের ক্ষেত্রে সবচেয়ে ছোট উপাদানগুলো বিয়োগ করে, যেমন এই কলামের ক্ষেত্রে সবচেয়ে ছোট উপাদান হচ্ছে 0 0 0 এবং এটার ক্ষেত্রে 3, তাহলে প্রত্যেকটা উপাদান থেকে এই কলামের প্রত্যেকটা উপাদান থেকে 3 বিয়োগ করব।
তাহলে দেখো পুনরায় রূপান্তরিত ম্যাট্রিক্সটির প্রত্যেক কলামের সবচেয়ে ছোট উপাদানটি প্রতিসঙ্গী কলামের উপাদান থেকে বিয়োগ করে এই রেজাল্ট পাচ্ছি। এবার আমরা কর্মনিয়োগ তৈরি করি। কর্মনিয়োগ তৈরি করে দেখতে পাচ্ছি যে কর্মনিয়োগ সংখ্যা কম, কিন্তু সারি ছিল 4টি। তাহলে আমাদের এখন আবার রেখাঙ্কিত করি। রেখাঙ্কিত করার নিয়ম হচ্ছে যে যে সারিতে কর্মনিয়োগ নেই আগে টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্নের নিয়ম হচ্ছে যে যে সারিতে কর্মনিয়োগ নেই সেই সারিতে টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দিয়ে তারপর আবার ক্রস শূন্য থাকলে পারে সেই কলামে নিতে হবে, আবার সেই কলামে যদি কর্মনিয়োগ থাকে সেই সারি নিতে হবে। এভাবে যে সারিতে কর্মনিয়োগ নেই সেই সারিতে রেখাঙ্কিত করতে হবে, আর যে কলামে টিক চিহ্ন আছে সেই কলামে, হ্যাঁ, যে সারিতে টিক চিহ্ন আছে টিক না দেওয়া সারি এবং টিক দেওয়া কলাম বাছাই করতে হবে। বাছাই করে এবার আমরা এই নিয়মে কর্মনিয়োগ তৈরি করি। এখানে দেখতে পাচ্ছি যে 4টি সারি রয়েছে, 4টি কর্মনিয়োগ রয়েছে, সুতরাং ইহাই চূড়ান্ত সমাধান। অতঃপর আমরা কর্মনিয়োগ, এই নিয়ম অনুযায়ী চূড়ান্ত কর্মনিয়োগ হলো এর জন্য 3, সির জন্য 2, বির জন্য 4, ডির জন্য 1 এবং সর্বনিম্ন খরচ এই অনুযায়ী সর্বনিম্ন খরচ পাচ্ছি 16 একক। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।